যখন কোনো সম্পর্ক ভেঙে যায়, যখন সবচেয়ে প্রিয় মানুষটি আমাদের এড়িয়ে চলে যায় বা বিশ্বাসঘাতকতা করে, তখন ভেতরটা যেন একেবারে শূন্য হয়ে যায়। মন বারবার প্রশ্ন করে, কেন? কোথায় ভুল হল? আমি কি কিছু কম করেছিলাম? এই প্রশ্নগুলোর উত্তর না পাওয়াই মানুষের সবচেয়ে বড় যন্ত্রণা। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, যখন প্রশ্নের উত্তর পাওয়া যায় না, তখন নীরবতাকেই উত্তর হিসাবে বুঝতে শেখো। নীরবতা অনেক সময় সেই কথাগুলো বলে ফেলে যা শব্দ দিয়ে বলা যায় না। একটি সম্পর্ক ভাঙলে প্রথম আঘাতটা পড়ে বিশ্বাসের ওপর। বিশ্বাস হল সেই সেতু যা দুটি আত্মাকে যুক্ত করে রাখে। আর যখন সেই সেতুই ভেঙে যায়, তখন দুজন মানুষ শুধু শরীর দিয়ে নয়, আত্মা দিয়েও আলাদা হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যখন আত্মা কাঁদে তখন তাকে আশ্রয় দিতে পারে কেবল ঈশ্বর। গীতার শিক্ষা আমাদের বোঝায়, কেই চিরকাল আমাদের সঙ্গে থাকে না। প্রতিটি আত্মার নিজস্ব কর্মযাত্রা, নিজস্ব পথ, নিজস্ব গতি আছে।
অনেক সময় যাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি সেই আমাদের জীবনে পরীক্ষা হয়ে আসে। কৃষ্ণ নিজেই তার উদাহরণ। তিনি মথুরা ছেড়েছিলেন, রাধাকেও ছেড়ে গিয়েছিলেন, কিন্তু ধর্মকে কখনো ছাড়েননি। তার জীবন শেখায় ভালোবাসার মধ্যে ত্যাগ আছে, সম্পর্কের মধ্যে মহত্ব হল যে চলে যাওয়ার পরও আশীর্বাদ দিয়ে যায়। যখন কেউ তোমাকে ছেড়ে যায় তখন ভেবো না তুমি অযোগ্য, ভেবে নাও সে তোমার জীবনের একটি অধ্যায় ছিল, পুরো বই নয়। সম্পর্কের আঘাত আমাদের ভেঙে দেয়, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি আমাকে বন্ধু বানাও তবে তুমি একা থেকেও হাসতে পারবে। অর্জুন যখন যুদ্ধ থেকে পালাতে চাইল তখন কৃষ্ণ তার হাতে গান্ডীব ফিরিয়ে দিলেন, বললেন, যুদ্ধই জীবন। সম্পর্কেও এক ধরনের যুদ্ধ আছে যেখানে লড়তে হয় আবেগ, প্রত্যাশা আর আসক্তির বিরুদ্ধে। যখন সম্পর্ক থেকে আঘাত আসে তখনই শুরু হয় আধ্যাত্মিক জাগরণ। এই আঘাত আমাদের ভেতর নাড়া দেয়, প্রশ্ন করতে শেখায়, আর তখনই আমরা ঈশ্বরের দিকে ফিরে যাই।
আসলে সেই সম্পর্কই সবচেয়ে পবিত্র যা আমাদের ঈশ্বরের সঙ্গে যুক্ত করে। বাকিগুলো আসলে মোহ, যা আসে আর চলে যায়। শ্রীকৃষ্ণ আমাদের বারবার আশ্বাস দেন, যখন সবাই দূরে সরে যায়, আমি তখনও তোমার কাছে থাকি। যখন সব কণ্ঠ থেমে যায়, আমার বাঁশির সুর তখন তোমার কানে বাজবে। সবচেয়ে বড় ট্র্যাজেডি তখন হয় যখন সম্পর্কের ভিড়ে আমরা নিজেকেই হারিয়ে ফেলি। তখন নিজের অস্তিত্ব, নিজের উদ্দেশ্য, এমনকি আত্মার ডাকে সাড়া দেওয়াও ভুলে যাই।
আর যখন সেই মানুষটাই ছেড়ে যায়, তখন মনে হয় পুরো সত্তাটাই ভেঙে গেছে। কৃষ্ণ শেখান, নিজের স্বধর্মে অটল থাকো। অন্যের পরিচয় ধার করলে কেবল ভয়ে জন্মায়। একটি ভাঙা সম্পর্ক থেকে বেরিয়ে আসা মানে হল নিজের ভিতরের শক্তিকে চিনে নেওয়া। কৃষ্ণের স্পষ্ট উপদেশ, অতীতকে ছেড়ে দাও, ভবিষ্যৎ নিয়ে ভয় করো না, বর্তমানেই বাঁচো।
ধোকা পেলে আমাদের মনে প্রতিশোধের আগুন জ্বলে, কিন্তু কৃষ্ণ শেখান, প্রতিশোধে শান্তি নেই, মুক্তির পথ হল ক্ষমা। তিনি উদাহরণ, শিশুপাল শতবার অপমান করলেও তিনি ধৈর্য ধরেছিলেন, কিন্তু যখন সীমা ছাড়িয়েছিল তখন ন্যায় প্রতিষ্ঠা করেছিলেন। এর মানে হল, ক্ষমা করো, কিন্তু অন্যায়কে কখনো প্রশ্রয় দিও না। কৃষ্ণ বলেন, তোমার মূল্য নির্ভর করে না কেউ তোমার সঙ্গে কেমন ব্যবহার করল তার উপর, বরং তুমি নিজেকে কতটা জানলে তার উপর। যদি কেউ তোমাকে অস্বীকার করে, তুমি নিজেকে গ্রহণ করো। যদি কেউ তোমার ভালোবাসা ফিরিয়ে দেয়, তুমি নিজেকে ভালোবাসো। যদি কেউ তোমাকে কাঁদায়, আমার নাম স্মরণ করো, আমি তোমার অশ্রুকে বাঁশির সুরের রূপান্তর করব। কৃষ্ণের শিক্ষা হল, জীবনের প্রতিটি অভিজ্ঞতা, মিলন হোক বা বিচ্ছেদ, ভালোবাসা হোক বা ঘৃণা, সবই তোমাকে আত্মজ্ঞান অর্জনের দিকে ঠেলে দেয়।
যখন সম্পর্ক এত গভীর হয় যে তার শেষ তোমাকে অচল করে দেয়, তখন কৃষ্ণের কোলে বসে কেঁদে বলো, হে কৃষ্ণ, আমি ভেঙে গেছি, আমাকে আশ্রয় দাও। আর তিনি তোমাকে তুলে নেবেন, যেমন তিনি তুলেছিলেন দ্রৌপদীকে, রক্ষা করেছিলেন সুদামাকে, পথ দেখিয়েছিলেন অর্জুনকে। কৃষ্ণ মনে করিয়ে দেন, আত্মা অমর। আত্মার সম্পর্ক কখনো ভাঙে না। শরীরের সম্পর্ক ভাঙলেও আত্মার ভালোবাসা থেকে যায়। আর যে সম্পর্ক কেবল শরীরের ওপর নির্ভর, তার ভেঙে যাওয়াই উত্তম। প্রায় আমরা সেই মানুষটার পেছনে ছুটি যে আমাদের কষ্ট দিয়েছে, মনে করি তার মধ্যেই সুখ লুকিয়ে আছে। কিন্তু কৃষ্ণ শেখান, আসল সুখের চাবি তোমার ভেতরেই আছে, বাইরে নয়। ধ্যান, ভক্তি আর আত্মশক্তিই সেই ভাঙনের পর নতুন করে জেগে ওঠার উপায়। কৃষ্ণ বলেন, আমি সেই হৃদয়ে থাকি যেটা ভাঙা, যদি আমায় ডাকা হয়।
জীবনের বড় শিক্ষা হল, কোনো সম্পর্কই ঈশ্বরের থেকে বড় নয়। প্রতিটি মানুষ নিজের যাত্রায় আছে। যখন তার যাত্রা তোমার সঙ্গে মিলে যায়, তখন সে পাশে থাকে, আর আলাদা হলে সরে যায়। এর জন্য কাঁদার দরকার নেই, বোঝার দরকার আছে।
যে চলে যায় সে আসার জন্যই এসেছিল, আর যে থেকে যায় সে তোমার আত্মার সঙ্গে বাঁধা। অতএব যখন কোনো সম্পর্ক তোমাকে কাঁদায়, তখন সেই কান্না কৃষ্ণের সঙ্গে ভাগ করো। দেখবে একদিন সেই কান্নাই তোমার ভেতরে প্রেমে রূপান্তরিত হবে। পৃথিবীর সব সম্পর্ক ক্ষণস্থায়ী, কিন্তু ঈশ্বরের সঙ্গে সম্পর্কই চিরন্তন। যখন তুমি কৃষ্ণকে গ্রহণ করবে, তখন তুমি কখনো একা হবে না। যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তখন ভেবো সে হয়তো তোমার ভবিষ্যতের পথে বাঁধা হয়ে দাঁড়াত, তাই কৃষ্ণই তাকে সরিয়ে দিলেন। আজ বোঝা না গেলেও একদিন তুমি বুঝতে পারবে, প্রতিটি সিদ্ধান্তই তোমার মঙ্গলার্থে ছিল।
শেষমেশ কৃষ্ণ শেখান, কর্মই আসল। সম্পর্কের ঊর্ধ্বে উঠে কর্মে মন দাও, তখন দুঃখ তোমাকে ছুঁতেও পারবে না। ভাঙা সম্পর্ক আসলে সমাপ্তি নয়, পুনর্জাগরণের শুরু। কৃষ্ণের জীবন প্রমাণ করে ত্যাগ, ধৈর্য আর ভালোবাসাই সর্বোচ্চ ধর্ম। তাই যদি কোনো সম্পর্ক তোমাকে রুলিয়ে দেয়, কৃষ্ণ থেকে শিখো ত্যাগের শক্তি, ধৈর্যের শিক্ষা আর আত্মবিশ্বাসের দীপ্তি। যখন কেউ চলে যায়, তখন তাকে ধন্যবাদ দাও, কারণ সে তোমাকে নিজেকে খুঁজে পাবার সুযোগ দিয়েছে। ভালোবাসা কখনো মরে না, কেবল রূপ বদলায়। একদিন সেই ভালোবাসাই সবার জন্য প্রসারিত হবে, ঈশ্বরের জন্য, সৃষ্টির জন্য, নিজের জন্য। শ্রীকৃষ্ণের বাঁশির সুর তোমার অন্তরে তখনও বাজবে যখন চারপাশের সব শব্দ থেমে যাবে। অতএব মনে রেখো, একাকিত্ব কোনো অভিশাপ নয়, একাকিত্বই তোমার শক্তি, তোমার সত্য, তোমার ঈশ্বর।